গ্রিসের ফোলেগান্দ্রোস দ্বীপের প্রধান গ্রাম চোরা করা সাইক্লেডস অঞ্চলের অন্যতম সুন্দর একটি গ্রাম। গ্রামটি একটি খাড়া পাহাড়ের কিনারায় অবস্থিত। এর সাদা নীল রঙের বাড়িগুলো, সরু রাস্তা আর মনোরম দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। চোরার কিছু উল্লেখযোগ্য দিক। প্যানাগিয়া চার্চ। প্যানাগিয়া চার্চ পাহাড়ের ওপরে অবস্থিত এই চার্চটি চোরার অন্যতম প্রধান আকর্ষণ। এখান থেকে দ্বীপের চারপাশে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখা যায়। পিয়াজ্জা। পিয়াজ্জা গ্রামের কেন্দ্রস্থলে অবস্থিত এই খোলা চত্বরটি স্থানীয়দের এবং পর্যটকদের মিলনস্থল। এখানে অনেক ক্যাফে, রেস্তোরাঁ এবং দোকান রয়েছে। কাস্ত্রো। কাস্ট্রো মধ্যযুগীয় দুর্গের ধ্বংসাবশেষ এখনও চোরার কিছু অংশে দেখা যায়। এটি এই অঞ্চলের প্রাচীন ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করে। রাস্তাঘাট। চোরার সরু বাঁকানো রাস্তাগুলো হেঁটে ঘোরাঘুরির জন্য উপযুক্ত। এই রাস্তাগুলো সাদা রঙের বাড়ি আর নীল রঙের দরজা জানালার জন্য বিখ্যাত। দৃশ্য। চোরা থেকে এজিয়ান সাগরের অসাধারণ দৃশ্য দেখা যায়। বিশেষ করে সূর্যাস্তের সময় এই দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। চোরার কিছু বৈশিষ্ট্য। শান্ত ও নিরিবিলি পরিবেশ। ফোলেগান্দ্রোস দ্বীপটি অন্যান্য জনপ্রিয় গ্রিক দ্বীপের তুলনায় শান্ত, তাই চোরা গ্রামেও তেমন ভিড় থাকে না। ঐতিহ্যবাহী স্থাপত্য। গ্রামের বাড়িগুলো সাইক্লেডিক স্থাপত্যের উজ্জ্বল উদাহরণ। স্থানীয় খাবার। চোরাতে বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে যেখানে স্থানীয় গ্রিক খাবার পাওয়া যায়। আপনি যদি শান্ত ও সুন্দর পরিবেশে ছুটি কাটাতে চান, তবে গ্রিসের ফোলেগান্দ্রোস দ্বীপের চোরা গ্রামটি আপনার জন্য একটি আদর্শ জায়গা।